করি। ইনি হচ্ছে হাতে হাঁড়ি নিয়ে যাচ্ছেন। এই জায়গা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ দাদা আছে। ঘিরে অনেক রকম কথা, গল্প, অনেক রকম স্মৃতি বিজড়িত আছে কুষ্টিয়ার লোকেদের সাথে। এই একটা ভবন এবং সুন্দর একটা পুকুর আছে, দেখে ওইদিকে যাওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আকাশ অনেক, ওয়েদারটা অনেক জোস, মেঘলা আকাশ, হালকা হালকা বাতাস, পুরো পারফেক্ট ওয়েদার। খিচুড়ি লাভারদের জন্য তো একদম লাল খিচুড়ি, হালকা একটু আলু ভর্তা, ঘি, অথবা আমের, আমের সময় আমের আচার, টক আচার, আমের ফলসি আচার, আরেক ক্ষতি, ঝাল ভর্তা, মাথা হ্যাং হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে বৃষ্টি বাদলা মনে হচ্ছে হতে পারে, বাট কোনো আইডিয়া নাই। তবে আজকে দিনটা খুব ঠান্ডা আছে, তো ভাবছি একটু বাইরে শহরের দিকে কাজ ছিল, তো ভাবছিলাম দেখি আপনাদের সাথে কোথাও যাওয়া যায় কিনা। মূল কথা কি আসলে আমি ডিসাইড করতে পারছি না। আমাদের কুষ্টিয়া জেলা তো মানে দর্শন প্লেসের অভাব নাই, লালন ফকিরের বাড়ি, এরপরে হচ্ছে আমাদের রবীন্দ্রনাথের বাস্তবিটা বাড়ি বা তার যেটাই বলেন প্রাসাদ, সেটা, ইউটিউব ভিলেজ, আলাউদ্দিন পার্ক, এরপরে আমাদের হচ্ছে পৌরসভা। গাইস, কুষ্টিয়ার ভিতরে আছে, আমার শহরেও কাজ আছে, পৌরসভায় নিয়ে যাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আস্তে আস্তে আমাদের জেলার প্রত্যেকটা দর্শনীয় স্থান আপনারা দেখানোর চেষ্টা করব। আজকে তাহলে কুষ্টিয়া আমাদের, আমাদের বলতে আমার জেলার পৌরসভাকে সহ তোমাদের দেখাই। আর একটা ইম্পর্টেন্ট নিউজ, পৌরসভা কিন্তু তিন রকম বাংলাদেশে, ক খ গ। আমাদের কুষ্টিয়াটা কতে আছে। চলো যা। এখন আমরা যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে মজমপুর থেকে আসার যে পথটা, এই পথটা পাঁচ রাস্তা মোড়ের দিকে। তো এখান থেকে আমরা এই যে কুষ্টিয়া পৌরসভা, বাংলাদেশের সর্বপুরাতন পৌরসভার ভেতরে একটি। এটা ক, বাংলাদেশের যে পৌরসভাগুলো এগুলো তিন ভাগে বিভক্ত, ক খ গ। এর ভিতরে ক বিভাগের ভিতরে এটা বা আমাদের কুষ্টিয়া পৌরসভা আছে। আর এই পৌরসভায় আসতে আপনারা যদি এদিকে খেয়াল করেন তাহলে এটা হচ্ছে শাপলা চত্বরের রোড, এবং যদি আপনারা ডানের দিকে খেয়াল করেন এটা হচ্ছে এই রোডটা আপনাদের রেইনিক বাঁধের যে মোড়, ওই মোড়ের রোডে নিয়ে যাবে। চলুন তাহলে আমরা ভেতরের দিকে যাইতে থাকি আস্তে আস্তে।
এই যে কুষ্টিয়া পৌরসভা, এখানে আপনারা যে বিজয় উল্লাস ভাস্কর্যটা দেখতে পাচ্ছেন, এটা মূলত বাংলাদেশের যখন এটা নির্মাণ করা হয়, নির্মাণ করা হয় উনিশশো আটষট্টি বা পঁয়ষট্টি সালের দিকে, আমার ঠিক জানা নাই। আস্তে আস্তে চলুন আমরা নতুন কিছু আপনাদের সবাইকে চেষ্টা করবো সব কিছু সম্পর্কে শেয়ার করার জন্য। বন্ধুরা, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া জাদুঘরের প্রাচীনতম ভবন। এই ভবনটা ঘিরে অনেক রকম কথা, গল্প, অনেক রকম স্মৃতি বিজড়িত আছে কুষ্টিয়ার লোকেদের সাথে। এই ভবনটার এখন পর্যন্ত স্থায়িত্ব রয়েছে এবং সম্পূর্ণ নিজের উপরে দাঁড়িয়ে রয়েছে। ভবনটা দেখতেও যেমন সুন্দর এবং স্মৃতি বিজড়িত একটা অংশ। তো চলুন আমরা আস্তে আস্তে কুষ্টিয়া পৌরসভার আরও কিছু জায়গা দর্শন করার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সূচনা ভবন। এটা আঠারোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় কুষ্টিয়া পৌরসভার মূল ভবন বা ফটক হিসাবে। তো এখনও এটি কার্যাধীন রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন ভবনটার স্থায়িত্বকাল বা দূরত্ব অনেক বড় এবং দেখতে খুবই সুমধুর বা সুন্দর কারুকার্যের একটা অংশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পৌরসভার নিজস্ব ইসে বিভিন্ন প্রজাতির, যেমন এখানে হোয়াইট ক্যাটফিশ আছে, কই কার্প আছে, কমেট আছে, এবার আছে ব্ল্যাক সাদা কমেট আছে, শার্ক আছে। মোটামুটি দেখতে খুব সুন্দর এবং এখানে সুন্দর একটি পাথরের কাজ বলা যেতে পারে, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন পৌরসভার মূল ভবন থেকে বেরোচ্ছি। এখন সেকেন্ড একটা ভবন এবং সুন্দর একটা পুকুর আছে, দেখে ওইদিকে যাওয়ার চেষ্টা করছি। তো চলুন যাই। বন্ধুরা, আমাদের পৌরসভার ঘুরতে ঘুরতে একটা অংশে আসলাম, এটা হচ্ছে পালকিতে। আমাদের এক কথা দাদা দাদি বা বড় দাদাদের যে সময় ছিল, তারা এখান দিয়ে মূলত তাদের হচ্ছে বিবাহের পরে বউকে নিয়ে যেতে হচ্ছে আগে গ্রাম বাংলা জনপদে পালকিতে। তো আমাদের কুষ্টিয়ার একটা ঐতিহ্য ছিল, তো সেটাই মূলত এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে আমাদের পৌরসভাতে। তো এটা হচ্ছে পৌরসভার সেকেন্ড অংশের ভাস্কর্যের ভিতরে। এই ভাস্কর্যটা দেখতে খুব সুন্দর এবং এর যে চারপাশে যে পরিবেশ, পরিবেশটা খুবই সুন্দর। এখানে আপনার সবুজে ঘেরা উদ্যান রয়েছে, এখানে অনেক লোকজন আছে যারা ফটো তুলছে। দেখেন এখানে ফুলের গাছ, আর এখানে যত সম্ভব মনে হয় এটা বেরি ফুল বলা হয়। ফুলগুলো দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। বন্ধুরা, আমরা এখন অডিটোরিয়ামের সামনে আসলাম। এটা হচ্ছে আমাদের পৌরসভার অডিটোরিয়াম রুম। দেখেন কি সুন্দর সাজসজ্জা করা, তো দেখতে খুবই সুন্দর। আমাদের অডিটোরিয়াম রুমটা অডিটোরিয়াম রুমটা দেখতে খুবই সুন্দর এবং ভিতরে অনেক সুন্দর কারুকার্য সজ্জিত অংশ রয়েছে। তো অডিটোরিয়ামের ডান সাইডে রয়েছে সুন্দর একটা বিদেশি গাছ গাছ, দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে আপনার আমাদের পৌরসভার পুরো প্রতিটা রাস্তায় মূলত পাকা করা, রাস্তা কোনোটাই কাঁচা রাস্তা নেই, পুরো রাস্তা পাকা করা। আপনি যেখানেই যাবেন সেখানেই রাস্তাগুলো একদম পাকা, একদম ঝকঝকা রাস্তা। আর সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার পুকুরের অংশ।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে পুকুরের সাইড আমাদের পৌরসভার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেরাকোটার বিভিন্ন নিদর্শন। এটা হচ্ছে গ্রামীণ প্রাচীন গ্রাম বাংলার যে কাজগুলো করা হতো। এখন তো আমরা আধুনিক যুগে এসে গেছি, এখন সবকিছু মিল বা লোহার জীবনে চলে এসেছে। এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আগেকার আমাদের দাদি নানিরা করতো। আপনার হচ্ছে ধান, আপনার ধানের থেকে যে শালটা ছাড়ানো হতো বা গুঁড়া করা হতো গ্রাম বাংলায়, সেটা করা হতো। এটা হচ্ছে আপনার এই যে নিচে যে দেখতে পাচ্ছেন একজন মানুষ বা একজন মেয়ে আপনার হচ্ছে হাতল ধরে বসে আছে। এটা হচ্ছে মূলত আপনার সেই সময় ডাউল ভাঙার জন্য, আমরা যখন ডাউল ভাঙা খাই সেই ডাউল ভাঙার জন্য এই মেশিনটা ইউজ করা হতো। দুটা পাথরের মাঝের অংশ। এটা হচ্ছে কুলো, কুলোতে হচ্ছে কাজ করছে। এখানে যদি খেয়াল করি, ইনি হচ্ছে হাতে হাঁড়ি নিয়ে যাচ্ছেন। এই জায়গা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ দাদা আছে। আহ গ্রাম বাংলা বিভিন্ন ঐতিহ্য, এই যে মা ছেলের কাহিনী, এটা হচ্ছে সাধারণত আপনার আহ গ্রাম বাংলায় আগে দেখা যেত, এখনো দেখা যায় প্রাচীন গ্রাম জনপদের ভেতরে। এটা হচ্ছে আমরা হচ্ছে ঢেকি বলে থাকি। এটা হচ্ছে পাট দিয়ে দিয়ে আপনার চাউল ভাঙা, চাউল ফেসা, গম বানানো এগুলো করা হতো। একটা কথা প্রচলিত আছে যে ঢেকি স্বর্গে গিয়েও ধানই বানে। তো এখানে হচ্ছে গ্রাম বাংলার যে মানুষ হচ্ছে গরু দিয়ে চাষ করতো, হাল চাষ, সেই হাল চাষের একটা ছোট্ট অংশ দেখানোর চেষ্টা করা হয়েছে। মেয়ে ছেলেরা পানি নিয়ে যাচ্ছে নদীতে। এবার হচ্ছে হাল চাষের জন্য চাষি যাচ্ছে আপনার মাঠের দিকে। এখানে বিভিন্ন রকম নকশারও প্রাকৃতি রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আগেকার আমাদের বিবাহের যে সিস্টেমটা ছিল, সেই সিস্টেমটা এখানে সম্পূর্ণরূপে দেখানোর চেষ্টা করা হয়েছে। এখানে যে বিয়ের রথের পিছনে যে যাত্রীরা যায়, যে জায়গা দিয়ে হাঁটছে এটা পুকুরের অপোজিট প্রান্ত। তো পুকুরের যে অংশটা, এই জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, সবুজে ঘেরা, হালকা বাতাস বইছে। আপনারা এখানে এসে টুকটাক করে নিজেদের মতো বসে আড্ডা দিতে পারেন। এই যে পুকুর, পুকুর ওই পাশে হচ্ছে আমাদের মেন ফটক যেটা আছে পৌরসভার, আর অপোজিটে আমরা মোটামুটি হেঁটে যাচ্ছি। জায়গাটা খুব সুন্দর, বেলি ফুলের সুন্দর সুঘ্রাণ রয়েছে। তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটা আছে এটা পুকুরের একটা কোনা অংশ। আর এখানে মোটামুটি অনেক বড় বড় বট গাছ আছে, বাট অনেকে বলে এখানে অনেক কিছু ঘটে, তবে আমাদের সাথে কোনো কিছু ঘটে নাই বা এরকম কিছু হয় নাই। বন্ধুরা, আমি যে রোড দিয়ে হাঁটছি, আপনারা যদি খেয়াল করেন রোডটা খুবই সুন্দর। ছোট ভাই একটু কিউরিয়াস কিউরিয়াস আমার এই ফোন চালানো দেখে, ডাজেন্ট ম্যাটার, ক্যামেরা বা ভিডিও করতে গেলে অনেক কিছু করা লাগতে পারে। তবে রোডটা অনেক সুন্দর এবং এখানে যদি হাঁটেন, আপনারা যদি খেয়াল করেন উপরে সবুজে ঘেরা পরিবেশ, এবং সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশের জন্য আমাদের এই পৌরসভাটা অনেক জনপ্রিয়। ঘুরতে ঘুরতে আমি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তো আপনাদের দেখানো হয় নাই। এটা আমাদের বাংলাদেশের পতাকা উড্ডয়নের যে জায়গাটা, ফটকটা, সেই জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। আশা করি সবাই ভিডিওটা খুব ভালো লাগছে এবং এনজয় করছেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো আগামী পর্বের জন্য আপনারা ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।